বাস হাজির।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা হচ্ছে একটা রোগীর হাজিরা দেখছিলাম, প্রায় দুদিন দেখছিলাম হাজিরাটা।
হ্যাঁ,
তো চালানে ধরা পড়ে, আপনি একটু বিস্তারিত ভালোভাবে দেখবেন যে আসলে চালান না আসলে কোনো স্বেচ্ছায় বা নিজ ইচ্ছাকৃত ভাবে কোনো জিন আছে কিনা, কোনো জাদুকর জিন।
আসে আসসালামু আলাইকুম।
জিনে চালান করে কিন্তু অনেক সময়। তো দেখেন তো জিনে চালান করতেছে না মানুষ, যেহেতু শত্রু নাই এদের, শত্রু থাকলে না তা নয় বলা যায় যে শত্রু আছে চালান করছে।
শুনি
আমাদেরকেও ঝাড়ফুঁক করা পানি খাওয়া লাগে, আমাকেও চালান করে। এই যে কবরেজ গুলো ফেলাইলাম না, তিনটা কবরেজ ফেলাইলাম, তখন তিনটা কবিরাজ কাজে বসছে, জিন চালান করতেছে মানে রুগীকে। কাজ করা অবস্থায় ফেলে দিলাম, অজ্ঞান হয়ে গেছে কবিরাজরা। ওরা ফিরে আমাকেও মারে, এটা আমাকে মারছিল, কিন্তু আমার কোনো ক্ষতি করতে পারতেছে না।
হ্যালো, আসসালামু আলাইকুম।
শুনি শুনি।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, দেখলাম কি
আচ্ছা,
এর তান্ত্রিক জিন আছে কি?
তান্ত্রিক জিন আছে না, চালান করতে চালান করতেছে না, তাহলে কোনো মানুষ শত্রু নেই,
এর তান্ত্রিক জিনে এবার চালান করে যে আর আরে বলে যে মানুষ চালান করছে না, মানুষ করে না, এবার জিনের তান্ত্রিক জিন চালান করে।
মানুষ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মেয়ের শরীরের ভেতরে কয়টা আছে, বাইরে কয়টা আছে জিন?
আরে মোট চারজন, ভিতরে দুইজন বাইরে দুইজন।
চারজন, ভেতরে বাইরে দুজন। ওই নাভির নিচে লজ্জা স্থান দেন তো, ওখানে ওখানে কি কোনো বাসা বেঁধেছে জিন?
জি,
কি কোনো বাসা বেঁধেছে ওখানে?
আরে না, ওখানে ওখানে স্থান নিছে, বাসাও না।
হ্যাঁ, স্থান নিচে ওই আর ওই আর কি, মানে বসবাস করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওখানে
আচ্ছা, ওখানে কজন আছে?
ওখানে দুইজন, আরে বাড়ি দুইজন।
ওখানে দুজন, বাইরে দুজন, এবারে চারজন, তাই তো?
জি হ্যাঁ
আচ্ছা, সর্বপ্রথম ওই জিন কি কোনো ধরে নিয়েছে না নিয়ে আসবো আমি?
হ্যাঁ, আমি নিয়ে আসি।
নিয়ে আসছেন?
হ্যাঁ, আরে চার টাকা নিয়ে আসি।
কজন এসছেন? চারটিকে নিয়ে এসছেন?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সামনে দেন।
আদাব।
হিন্দু না?
হ্যাঁ
আচ্ছা, কি কি সমস্যা করতেছে মেয়েটা?
হ্যাঁ, ওখানে আমি আছি। আরে তাপ আছে, তার ব্যথা আছে শুধু।
ব্যথা,
আরে ব্যথা তার প্রচুর।
প্রচুর ব্যথা দাও না,
আরে মাথায় কোনো কাজ করে না, না।
মাথা কোনো কাজ করতে না। আচ্ছা আচ্ছা
আরে মেজাজ করা আছে। আরে তার ঘুমও কম, খাওয়া কম।
আচ্ছা,
আরে শরীর দুর্বল, বিলাডও শূন্য।
শূন্য। আচ্ছা
আরে ছটপট জ্বালানি আছে।
আচ্ছা, তোমাদেরকে যে চালান করলো যে জিনটা, ওই জিনের ওই জিনটার আন্ডারে, ওই তান্ত্রিক জাদুঘর জিনের আন্ডারে কয় লক্ষ জিন আছে?
আরে দুই লক্ষ আছে না?
দুই লক্ষ।
হ্যাঁ,
দেখো তোমার ওই তান্ত্রিক জিন সহ ওই দুই লক্ষ জিন সহ ধরে আনতেছে। আল্লাহ সাহায্য করুন। আল্লাহ এই জাদুকর জিন হাজির।
আদা।
কেন, কোন অপরাধে মেয়েটাকে তোমরা জিন চালান করতেছো, এত কষ্ট দিতেছো, লজ্জা স্থানে জিন ঢুকাই দিয়ে ওখানে ব্যথা সৃষ্টি করতেছো কেন? কারণ কি?
হ্যাঁ ভালো লাগছে, এটা শাদি করতে হবে।
কেন মেয়েটাকে শাদি করবা?
হ্যাঁ
তো তুমি বিয়ে শাদি করবা বুঝলাম, তো জিন চালান করে ক্ষতি দিতে ওইখানে লজ্জা স্থানে কেন ব্যথা দিতেছো কেন?
হ্যাঁ ওখানে তো ক্ষতি করতে হবে না, ওরা অন্য কোথাও শাদি বসতে পারবে না, এই জন্য ওই জায়গায় নষ্ট করতে হবে।
তার মানে তোমরা, তুমি কি বিয়ে করবা?
হ্যাঁ আমি শাদি করবো।
ও, তুমি নিজে সরাসরি ক্ষতি না করে অন্যকে পাঠাইছো কেন?
হ্যাঁ পাঠাচ্ছি।
হ্যাঁ, কারণ কি
এর আমার ঘরতে কথা সায় না দিলে ওই দুইটার কথা সায় দিতে হবে, এই জন্য সায় না দিলে এই জন্য ক্ষতি।
বুঝলাম না বিষয়টা। আমার কথা হচ্ছে কি, তোমার কোনো অপরাধ করছে মেয়েটা?
এই আর শরীর ভালো ছিল না।
আচ্ছা, নাবাক ছিল।
হুম,
আচ্ছা, বাড়িতে ধরছো না স্কুলে ধরছো?
এরা বাড়িতে, হ্যাঁ বাড়িতে যাচ্ছে, আর পিছিয়ে পিছিয়ে স্কুল গেছিলাম।
বাড়িতেই ধরছো। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তারপর
এই তো তারপর আসি, দৌড় কেন কোথায় নিয়ে যায় যাও।
এত চিকিৎসা করতেছে, ডাক্তার দেখাচ্ছে, এত এটা করতেছে, কোন কাজ আসছে না কেন?
আরে সব ধ্বংস করি আমি। না কাজ আসবে না, কোনো কাজের রেজাল্ট আসবে না।
আচ্ছা, তাহলে তুমি দুই লক্ষ জিন নিয়ে চলাচল করো।
হ্যাঁ
এমনি নামে কি কি করে আসছো?
পুতুল তাবিজ করছি।
কোথায় কোথায়?
এর নদীতে আছে শ্মশানে কবরস্থান।
নদীতে, শ্মশান, কবরে তাবিজ পুতুল করা আছে, তুমি কই রাখছো?
জি হ্যাঁ হ্যাঁ আমি করছি।
আচ্ছা, যাকে ভালো লাগে, যাকে ভালোবাসা যায় বা বিবাহ করতে চাচ্ছ, তো তাদের কি ক্ষতি করা যায়?
হেরে ক্ষতি কথা উত্তম কাজ, কিন্তু আমার কথা শুনে নাই, এই যেন ক্ষতি।
কি কথা শুনে নাই?
এই আমি বলছিলাম যে স্বাধীন, আর আমাকে থু দিতে চাইছিল।
স্বপ্নে স্বপ্নে স্বপ্নের হিসেবে পারলে সরাসরি সরাসরি তো আসে বলো নাই।
হ্যাঁ
স্বপ্নের হিসেবে বলে কথা আছে, স্বপ্নে তো ওগুলো বুঝবে।
না কেন আমাকে কেন থু দিছে, এইটা তারে কঠিন সাইজতাম।
এখন কথা হচ্ছে শোনো, আমি তোমাদের ভণ্ডামো, তোমাদের শয়তানি, যাকে ভালোবাসা যায় তার পারলে তাদের উপকার করা হয়, আর আপনারা ক্ষতি করতেছেন।
এই আই না,
যে আপনার, হ্যাঁ,
যাকে ভালোবাসা তাকে ক্ষতি করি, তাকে কাতর করি, তারপরে ভালোবাসা ফিরে যেতে হয়।
এখন কথা হচ্ছে তোমার তো হিন্দু আর এনারা হচ্ছে মুসলমান।
হ্যাঁ
হিন্দু মুসলমানের কোনো বিবাহ হয়?
হবেই, আমার চাইতে তুলে নেব।
হবে না, জায়েজ নেই। তার তারপরে হচ্ছে ও হিন্দু বানাবা, আরে শয়তান শয়তান।
হ্যাঁ
তারপর হচ্ছে তোমরা আবার জিন, আর আমরা হচ্ছে মানব জাতি। মানব জাতি আর জিনের কোনো বিবাহ জায়েজ রয়েছে?
আছে।
জায়েজ নেই। একদিকে তোমরা হিন্দু আর একদিকে হচ্ছে তোমরা জিন, মানবের সঙ্গে কোনো বিবাহ জায়েজ নাই।
হ্যাঁ
তো অযথা কেন শয়তানি তোমাদের?
এটাই তো, এটা আমার উত্তম কাজ।
হ্যাঁ, উত্তম কাজ।
হ্যাঁ
আচ্ছা, এই যাবৎ কত মানুষের ক্ষতি করছে এইভাবে?
এবার এই জন্যে এই জন্যে কত মাসে কত মহিলার নষ্ট করছি জীবন।
এই যাবত, হ্যাঁ, তোমাদের জন্য।
বলেন তো কদিন থাকে, কদিন থেকে
তাই
ধরো দুই হাজারের মতন ক্ষতি করছি।
এত মানুষ খুঁজে করছো?
হ্যাঁ,
আচ্ছা, এই মেয়েটার আসর করছো কতদিন ধরে?
এই পুরো ছয় মাস আছে।
স্বামীর থেকে আসর করছো?
হ্যাঁ,
মিথ্যা না সত্য?
সত্য।
সত্য করে বলো।
আরে সত্য ছয় মাস।
আচ্ছা, মিথ্যা বলতে পারো, বলা যায় না। হ্যাঁ, ওইরকম হবে মিথ্যা না বেশি হবে না? বারো আজি মিথ্যা কথা বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখেন তো শাহজাহান কতদিন থেকে আছো? শাহজাহান মিথ্যা কথা বলতে এক বছর থেকে না?
এরা মিথ্যে আস্থায় বলে পুরো এক বছর। জি,
পুরো এক বছর থেকে আছে। শয়তান মিথ্যা কথা বলে।
যেদিন ব্যথাটা দিয়েছিল সেদিন তার উল্টো আসছিল।
হ্যাঁ, উল্টে বার মানে
এর মঙ্গলবার ছিল, সেই দিনে তার নাবির নেচে ব্যথাটা চিনচিন করে ভাসছিল।
মঙ্গলবার ভাসছিল, যেদিন দিছে প্রথম যেদিন মঙ্গলবার ছিল, দেখছেন?
সেদিন মঙ্গলবার ছিল।
সেদিন থেকে ওই নাবিন থেকে ব্যথা
প্রথম সেদিন, প্রথম সেদিন
তার তার শরীর তো ভালো থাকে না জি,
জি নাপাক করে দেওয়া হয় না, তারা নাপাক করে দেয়, নাপাক করে দেয় মানে তারা মিলামেশা করে, তারা মানে জিনগুলো ঢুকে থেকে মিলামেশা করে, এটা বলতেছে।
সবসময় নাপাক করে আর মিলেমিশেও তার করে।
মিলামেশা করার পরে ব্যথা সৃষ্টি হয়, এটা হলো মেইন কথা, তাই তো?
জি।
আচ্ছা আপু ঠিক আছে, বুঝলাম।
আর ওই জায়গার মধ্যে তারা বসবাস বাড়ি করে নিয়েছে।
হ্যাঁ, বসবাস বাড়ি করে নিছে, আচ্ছা স্থান করে নিছে এখন না?
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওখানে আচ্ছা এনার নামে যে পুতুল তাবিজগুলো আছে আমি ধ্বংস করতেছি, তার আগে হচ্ছে এই জিন দুই লক্ষ জিনকে বন্দি করেন,
এরা ঠাকুর জেলখানা বন্দি।
সব বন্দি হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা গেটে গেটে লাগে দেখো। আচ্ছা বন্দি হয়ে গেছে না?
হ্যাঁ বন্দি।
আচ্ছা ঠিক আছে। এই মেয়ের নামে যে শ্মশানে যে লাগে যায় লাগে যায় জোরে জোরে ঠেলা পারে, হয়েছে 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 আলাদা। আচ্ছা শ্মশানে যে পুতুল আছে, শুধু শ্মশানে পুতুল কটা আছে?
এরা পুতুল আছে চারটা,
চারটা।
ওদের নামে ওদের নামে পুতুল করে, মানে নাবিন নেশের কাপড় দিয়ে আবার সে জায়গায় পুতুল করে আর শ্মশানে ব্যবস্থা নিত।
বুঝছেন? নাপাক কাপড় মানে নাপাক কাপড় যেটা দেওয়া হয় মাসিক হয় ব্যবহার, ওই কাপড়টা দিয়ে করে রাখছে, এই জন্য সমস্যা বেশি, কত খারাপ খারাপ। ধ্বংস।
হ্যাঁ ধ্বংস।
শুক্রিয়া। তারপর কবরে কটা আছে এখন তো আপু?
এরা কবে দিতাম।
দুইটা পুতুল আছে, কোনো তাবিজ নাই।
হ্যাঁ না
ধ্বংস।
ধ্বংস।
শুক্রিয়া। তারপর তিন রাস্তার মধ্যে কোনো কিছু আছে?
আরে তিন রাস্তার মনে তিনটে তাবিজ আছে।
তিনটা তাবিজ আছে। তাবিজ
হ্যাঁ,
নদীতে কি করা আছে?
আরে নদীতে পুতুল করে সাই দেওয়া আছে।
ঘোড়া মানে মানে ঘোড়া মানে ছাড়ি দেওয়া আছে স্রোতে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধ্বংস করতেছে।
ধ্বংস।
ধ্বংস
ওই মেয়ে লজ্জাস্থানে যে বসবাসের যে স্থানটা, ঘরটা আমি ভেঙে দিতেছি, নজর করেন তো।
না, ওখানে ভাঙ্গা যাবে না। কেন ভাঙবেন? ওখানে থাক। আরে ভাঙবেন।
কে আছেন আপনি?
আমি বিজলি।
হ্যাঁ না শয়তান?
আরে বিজলি। না, শয়তান না, না।
আমি তো বুঝতে পারছি, আমি তো বুঝতে পারি আমার জিনকে দেখছেন মানে থাকবে, এর সাথে বন্দি হয় না এলাও, এরা জবাই করতে হবে, বন্ধ হচ্ছে না। পাওয়ারফুল জাদুঘর জিন তো বন্ধ হচ্ছে না। যে আব্দুল্লাহ হুজুর,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর আপনাকে সবসময় ডাকি না, দেখেন তো জিনটা জবাই হয়ে গেছে কিনা।
এলা হারামি রে কুরবানি হারাইতে দিন।
খুব হারামি না? তখন আলহামদুলিল্লাহ শরীরে আগুন জ্বালিয়ে দিতেছি। ওয়াজিবুল আযাব ইসলাম ফিনাল সাতার হক আগুন ধরছে, জিন মারা গেছে কখন এখানে?
হ্যাঁ বলছে এরে মারা গেছে চারজনে।
চারজন। আর আর কি ওগুলো বন্দী হয়ে গেছে সব?
এ লবণ আছে জি।
এরা জাদুকর ছিল খুব না, এই জন্য এরা বন্দী হতে চাচ্ছে না। আচ্ছা ঠিক আছে হুজুর আপনি নেমে যান।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মানুষ আসেন।
এরা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখেন তো শ্মশানে কবরে তিন রাস্তার মোড়ে যে পুতুলগুলো এবং নদীতে যে পুতুল তাবিজগুলো ধ্বংস করলাম, ধ্বংস হয়েছে কিনা?
হ্যাঁ এরা সব ধ্বংস আছে জি জি।
ধ্বংস হয়েছে না? আচ্ছা ওই মেয়ের শরীরে যে বাসা, দেন তো কোন কোন জায়গায় বাসা বেঁধেছে জিনগুলো? লজ্জা স্থানে আর কোথায় আছে?
আরে বাসা বাঁধিছে আবার নাবিন এসে
হ্যাঁ আর কোথায়?
আর বুকে
বুকে। বুকেও কি সমস্যা হয় মেয়েটা? বুকে সমস্যা হয় না? বুকেও বাসা আছে। ধ্বংস।
ধ্বংস।
আচ্ছা দেখেন তো শরীরে বান করা আছে
এরে বানাচ্ছে চারটা।
চারটা। খাওয়ানো কয়জন আছে?
হ্যাঁ খাওয়ানো আছে।
খাওয়ার রুচি কি নাই নাকি?
না, ব্যথা তো খাইতে পারে না।
নাই। খাওয়ানো খাইতে পারে সব ধ্বংস।
হ্যাঁ ধ্বংস।
বাড়িতে কিছু করে রাখা আছে,
এ বাড়িতে বাড়িতে বেড়া বেড়ে আসছে, ওখানে তাবিজ পোতা আছে জি একটা।
চলাচলের আছে, বাড়িতে আছে।
ধ্বংস।
ধ্বংস
আর কিছু আছে?
আর কোনো পাই নাই।
কিছু নেই না?
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তার মানে এই জিনটা চাচ্ছে না ওই বাসা বাড়িটা ভাঙে দেওয়া, মানে বাসা বাড়িটা ভেঙে দিলে সহজে ওখানে ইয়া ইয়া করতে পারবে না। বাসা বাড়ি থাকলে সহজে যখন তখন যা আক্রমণ করতে পারবে, দেখছেন?
ও।
এদের জিনটা আর সহজে জিনদের মারা ঠিক না, মানে মারি না, মেরে ফেলা জীবনের একটা না, এটা তো হিসাব নিয়ে দিতে হবে। কিন্তু এটা না মারি উপায় নাই, মেয়েটাকে তো বাঁচাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেয়েটাকে বাঁচানোর কারণে জিনগুলোকে হত্যা করা লাগতেছে, আল্লাহ কাছে মাফ চাওয়া লাগবে,
হ্যাঁ। ওরা তো অনেক করতেছে, ভালো লাগবে তো।
কারণ ওটা হচ্ছে না মারলে তো হবে না, ওনা প্রচুর অন্যায় করতেছে।
ওরা তো অনেক করতেছে, ওরা ওরা তো শয়তান, ওরা তো শয়তান।
হ্যাঁ, বাধ্য হলাম মারার জন্য। শুকরিয়া। যে তেলটা ইউজ করে সে তেল নেবেন, এবং পাশাপাশি কালো জিরের তেল বা কালো জিরের তেল সংগ্রহ করা লাগবে। ওই কালো জিরের তেল, কালো জিরের তেল ওই হ্যাঁ, যে কাউকে পাঠা দেবেন।
হ্যাঁ, কালি জিরা তেল,
আর কিভাবে ব্যবহার করতে হবে আমি বলতেছি। ওই কালো জিরের তেল যেটা করে দেব, যেখানে যেখানে ব্যথা করে, লজ্জাস্থানেও ব্যথা করে সেখানেও দিবেন, বুঝছেন? তাহলে ওই জিনিসটা তিন থেকে চার তিন কালো জিরের তেল, কালি জিরে কয়, কেউ কালি জিরে কয় বা কালো জিরে কয়, ওইটা আপনি হ্যাঁ দোকানে পাওয়া যায়।
কি কি তেল ছিল একটা কালো কালো কালি জিরে, কালি জিরে। তো ওই তেলটা পাওয়া যায়, পাওয়া যায়
আপনার এই যে আয়ুর্বেদিক যেগুলো দোকান আছে, আয়ুর্বেদিক ওষুধ দোকান, ওরা আনবেন, আনার পর আমার কাছে ঝাড়ফুঁক করে।
আয়ুর্বেদিক।